হ্যালো বন্ধুরা, সকলকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর হ্যাপি ধনতেরাস। আজকে তো ধনতেরাস। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গৌরী কুইন চ্যানেলে একটা বাতিং ভিডিও। তোমাদেরকে এর আগে তো ছোট একটা মিনি ব্লগে বলেছিলাম বাতিং ভিডিও দেব, তো টাইম দিয়েছিলাম বারোটা থেকে একটা, তবে আমার অনেকটা লেট হয়ে গেল, তার জন্য সরি, ভিডিও শ্যুট করতে গিয়ে লেট হয়ে গেল। তো আমি দেখো আগে বডি ওয়াশ দিয়ে ভালো করে সাব মানে আজকে ছোবা নিয়েছি, ছোবা নিয়ে আগে ভালো করে গাটা পরিষ্কার করছি ডলে ডলে। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক টানছি, বুঝতেই তো পারছো। তারপর একটু স্পিডটা বাড়িয়ে দিলাম আর কি, নইলে কী বলতো অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তার জন্য। আর আমি চেয়েছিলাম যে ছোটোখাটো একটা মিনি ব্লগ পোস্ট করব। যাই হোক দেখো আমার যেন আজকে ছোবা পেয়েছি, আর রোগড়ে রোগড়ে মনে হচ্ছে যেন আমি গায়ের চামড়া টামড়া সব পরিষ্কার করে তুলে দেবো। তো যাই হোক আজকে ভালো করে সাবান মাখছি। আর আমি এখানে কথা বলছিলাম, কালকে তো চোদ্দো শাক খেতে হয়, তো তার জন্য চোদ্দো শাক তুলছিল, সেটাই কথা বলছিলাম আমি। তো আজকে বাজারে গিয়ে আমাকে চোদ্দো শাক কিনতে হবে, অনেক কিছু কিনতে হবে বন্ধুরা। আমার ঘরে আবার পুজো হয়, লক্ষ্মী গণেশ পুজো হয়, ওটা কালী পুজোর দিন হয়। তো ওই ভিডিওটা প্রত্যেকবারই পোস্ট করি, এবারও তোমরা দেখবে যখন পুজো হবে, ঠাকুর কিনে নিয়ে আসবো, নিয়ে এসে পুজো হবে। তো ওইটার ব্লগ মানে আলাদা ইয়েতে আসবে। তো যাই হোক দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার যেন বডি ওয়াশ মাখা হয়ে গেল। তারপরে মুখে ফেস ওয়াশ দিতে হবে এবার। এই যে সব কিছু ধুয়ে টুয়ে তুলে রেখে ফেস ওয়াশটা নিয়ে নিলাম। ভালো করে আবার মুখটাকে একটু পরিষ্কার করতে হবে, স্কিনটা পরিষ্কার না করলে তো আবার হবে না, না তার জন্য। আর আমি আগেই মাথায় শ্যাম্পু করেছিলাম, আজকে মাথায় তেল দিয়েছিলাম, তেল দিয়ে তারপরে মাথায় শ্যাম্পু করে আমার মাথায় এখন কন্ডিশনার দিয়ে আর চুলটা এখন আমি জড়িয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য, দশ মিনিট মতো রাখলেই হয়ে যাবে। তারপরে এই দেখো চুল থেকে ক্লিপটা খুলে আর আমি ক্লিপটা ভালো করে ধুয়ে নিলাম। আর তারপরে দেখো চুলটা ভালো করে একটু ডলাডলি ডলাডলি করে নিই, নেওয়ার পরে তারপরে জল দিয়ে ধোবো। এই দেখো আবার আমি স্পিডটাকে বাড়িয়ে নিয়েছি, দেখেছো তো? চুলটা ভালো করে না ধুলে হবে না। আমার আবার একটু চুলের যত্ন বেশি করি, কেন বলো তো, মাথায় অনেক বড় চুল তো আমার, তার জন্য। মানে মজা করলাম, অনেক বড় না, ছোট্ট পাড়া চুল, আমার মাথায় চুল বেশি বড় আমি করতে চাই না, আমার ভালো লাগে না অতটা, মানে বড় চুল দেখতে ভালো লাগে, তবে আমার মনে হয় যেন আমার আমাকে ছোট চুলেই মানায়, তার জন্য ছোটই চুল রেখেছি আমি। যাই হোক বন্ধুরা, চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নানটা তো কমপ্লিটের দিকে হয়েই যাচ্ছে। আর আমি তো জানো স্নান করতে লাগলে জল ঢাললে জল ঢালাই যেন আমার শেষ হয় না, আমি জল ঢেলেই যাই ঢেলেই যাই ঢেলেই যাই। একটু তোমাদেরকে করে কিসি দিয়ে দিলাম।
তারপরে চলো আরও জল ঢালার বাকি আছে, তো চলো আমি স্নানটা করে নিই পুরোটা। ব্লগটা আর বেশি বড় করলাম না, এখনও স্নান আমার বাকি আছে, চেঞ্জ করব, আরও স্নান করব তারপরে। তো চলো ব্লগটা এইটুকুই ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। তো বাই, টাটা।